সিংহ রাশি ও লগ্নের আজকের দিনে আমরা আলোচনা করব আগামীকাল থেকে বারো তারিখ অর্থাৎ তেরোই ডিসেম্বর থেকে শুরু করে সতেরোই ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় যেতে চলেছে। কারোর জন্য কিছুটা ভালো গেলেও কারোর জন্য কিছুটা নেগেটিভ প্রমাণিত হতে পারে। তাই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো কোন ক্ষেত্রে কেমন কী প্রভাব রয়েছে, কাদের জন্য উন্নতি থাকবে, কাদের একটু দেখে চলতে হবে, প্রত্যেকটা বিষয় আজকের আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর অবশ্যই যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। সর্বপ্রথমত হচ্ছে যারা অনেক দিন ধরে বিদেশে থাকেন তাদের কিন্তু বিদেশে সেটেলমেন্ট হওয়ার সুযোগ সম্ভাবনা আগামী চার পাঁচ দিনের মধ্যে হতে পারে, বা যারা এই ধরনের কোনো সুখবরের অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হতে পারে। তবে আপনার মাইন্ডসেটকে একটুখানি আপনাকে সংযত রাখতে হবে। অনেক বেশি চঞ্চল হতে পারে, কোনো ক্ষেত্রে ধৈর্য কম হওয়া বিষয়টা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনি অবশ্যই সংযত থাকবেন, খরচপাতি একেবারে কম করবেন। আর অত্যাধিক বিষয় কোনো বিষয় নিয়ে চিন্তা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। চিন্তা যতটা সম্ভব হয় ততটা কম করুন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। যারা বিদেশ যাবেন যাবেন দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ বাড়াতে পারেন, বিদেশ অবশ্যই যেতে পারেন, সে জায়গায় কিন্তু সুযোগটা খুব ভালো রয়েছে। আর চিন্তামুক্ত করার জন্য আপনি নিজেকে সময় দিন, বেড়াতে যেতে পারেন, কিছু টাকা কিনতে সময় কাটাতে পারেন। আপনারা আগামী চার থেকে পাঁচটা দিনের মধ্যে একাধিক ক্ষেত্রে উন্নতি এবং অবনতি দুটো দিক লক্ষ্য করতে পারেন। তাই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলাই রাখতে হবে। আর আপনি যে কোনো রকম পরিস্থিতিতে নিজেকে ঠিকঠাক রাখুন, ঠান্ডা রাখুন, তাহলে কিন্তু সময়টা আপনার জন্য বেটার হবে। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাটাকে ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যাবেন ভাবছেন কিংবা ব্যবসা শুরু করবেন ভাবছেন, উভয় ক্ষেত্রে বলবো সময়কাল যথেষ্ট ভালো রয়েছে। আপনি অবশ্যই ব্যবসায় মনোযোগ বাড়াতে পারেন। নতুন করে যদি কোনো ব্যবসা শুরু করার প্ল্যান রয়েছে দীর্ঘদিন ধরে, তো সেটা আপনারা এবারে শুরু করতে পারেন, বা সেই শুরু করার সুযোগ আপনাদের মধ্যে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আজকে আপনার সন্তান থাকলে সে ব্যাপারে একটু বিশেষ গুরুত্ব রাখবেন। সন্তানের হেলথ ইস্যু সামান্য হতে পারে, খেয়াল রাখুন। আর যারা রিলেশনশিপে রয়েছেন তাদের বলবো একটুখানি গুরুত্ব রাখতে। আপনাদের মধ্যে ছোট ছোট বিষয়ে কখনো কখনো রাগ ঝগড়া এই ব্যাপারটা থাকবে, তবে আবার মিটমাটও হয়ে যাবে বৃহস্পতির প্রভাবে।
সেটা নিয়ে চিন্তার কারণ নেই, কিন্তু একটু এইসব সমস্যা থাকলেও থাকতে পারে। সন্তানের দিক দিয়ে বা সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর পেতে পারেন, সেখানেও কিন্তু সময়কাল ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। পারিবারিক মহল বা পারিবারিক পরিবেশ ওভারঅল ঠিকঠাক, পরিবারের দিকে আপনারা ধ্যান রাখুন, পরিবারের কাজকর্মে মনোযোগ রাখুন, ওভারঅল কিন্তু সময়কাল ভালো থাকবে। আর যারা অনেক দিন ধরে বিদেশে অলরেডি কোনো টাকা পয়সা নিয়ে ঝামেলায় রয়েছেন বা কোনো কাজ নিয়ে ঝামেলায় ছিলেন, তাদের বলবো সেই জায়গায় সমস্যার সমাধান হবে এবং সেখানে কিন্তু উন্নতি আসার সুযোগটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা খরচপাতি একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই কম করুন। আপনাদের একটু বেহিসাবি খরচ হওয়ার সম্ভাবনা থাকছে, তাই আপনাকে অবশ্যই বলবো একটু গুরুত্ব রাখতে। আর আপনি আপনার মায়ের দিকটা খেয়াল রাখুন, মায়ের স্বাস্থ্যের ব্যাপারে একটু বুঝে চলবেন, খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে আনুন, আর গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। আর পরিবারে কেউ যদি বয়োজ্যেষ্ঠ থাকে তো সেই ব্যাপারে একটু বিশেষ খেয়াল রাখবেন। গোপন বিষয় গোপন রাখবেন, কারোর সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা তর্ক জায়গা থেকে নিজেকে দূরেই রাখুন এই কয়েকটা দিন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। যারা প্রপার্টি রিলেটেড কোনো কাজ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই প্রপার্টিতে আরেকটু সময় দিতে পারেন, প্রপার্টি জায়গায় আরেকটু গুরুত্ব রাখবেন, প্রপার্টি কাজগুলো যাতে তাড়াতাড়ি করে হয় সে ব্যাপারে একটু বিশেষ খেয়াল রাখবেন। আর সেখানে সবাইকে একবারে চোখ বন্ধ করে বিশ্বাস করার বিষয়টা যাতে না হয় সেটাকে গুরুত্ব রাখুন, চোখ বন্ধ করে কারোকে বিশ্বাস করতে যাবেন না। আর যারা অনেকদিন ধরে লোনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন সহজে হতে পারে, সম্ভাবনা সেখানে রয়েছে, তো একটু খেয়াল রাখবেন। বহুদিনের বন্ধ হওয়া ব্যবসা পুনরায় চালু হতে পারে, সেটারও সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর মায়ের দিক দিয়ে অবশ্যই আপনি কোনো সুখবর পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। মায়ের কাছ থেকে কিছু না কিছু আপনি উপহার স্বরূপ পেতে পারেন, সম্ভাবনা খুব ভালো। অর্থ সঞ্চয়ের দিক দিয়ে আপনার সময়কাল যথেষ্ট ভালো থাকবে। দীর্ঘ চেষ্টার পরে কিন্তু আপনি অর্থ সঞ্চয় করার সুযোগটা পাচ্ছেন, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। খাওয়া দাওয়া একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই, মানে খাওয়া দাওয়া কম করুন মানে বাইরের খাবার, বেশি তেল মশলাযুক্ত খাবার একেবারে কম করে দিন। আর আপনাদেরকে বলবো অবশ্যই শরীরচর্চায় মনোযোগী হবেন। আগামী এই কয়েকটা দিনের মধ্যে আপনার শরীর যখন তখন খারাপ করতে পারে।
বৃহস্পতি আপনার একাদশ ঘরে মান সম্মান বৃদ্ধিতে আপনাকে প্রবল উন্নতি দিচ্ছে, অর্থাৎ মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর যারা অনেক দিন ধরে চাপে রয়েছেন, কোনো রাজনৈতিক ক্ষেত্রে কোনো জায়গায় কোনো কাজ নিয়ে খুব চাপের মধ্যে ছিলেন, তো সেই চাপ মুক্তি হবে এবং সেখানে আপনার সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাবে। চাপ মুক্ত হবেন, চাপ থেকে আপনার সমস্যার সমাধান ঘটবে সম্ভাবনা রয়েছে। নিজের মনকে আপনারা একটুখানি সংযত রাখুন, যে যা কাজ করছেন বা করবেন একটু বুঝেই করবেন, তাহলেই ভালো হবে। আর আপনারা অবশ্যই নতুন করে নতুন করে যাতে কোনো ধার বাকি না হয় সে ব্যাপারে বিশেষ গুরুত্ব রাখবেন। মঙ্গল আপনার পঞ্চমে থেকে ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ বাড়াবে, তেমনই আপনার মধ্যে বুদ্ধিভ্রমটাও করে দিতে পারে। হুটহাট করে রেগে গিয়ে কিছু ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। তাই চেষ্টা করুন নিজের মনকে সংযত রাখতে, ঠান্ডা রাখতে। নিজে সব কিছু ধীরে সুস্থে করে করার চেষ্টা করবেন, তাহলেই ভালো হয়। আর আপনার সপ্তমে রয়েছে রাহু, যা কিন্তু দাম্পত্যের জায়গায় মাঝে মধ্যে কিছু সংশয়, ভুল বুঝাবুঝি এগুলো দিতে পারে, তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখবেন। আর অবশ্যই বলবো, চন্দ্র যেহেতু আপনার রাশিতে রয়েছে, কেতু কানেকশান রয়েছে আপনার প্রথম ঘরে, তাই অবশ্যই কোনো বিষয় নিয়ে আপনি বেশি হাইপার টেনশান বা চিন্তা করা থেকে নিজেকে যতটা সম্ভব হয় দূরে রাখুন, সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু উপাচার আপনারা অবশ্যই রেগুলার ফলো করুন, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হয়। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমানজির পুজো করুন, মহাদেবের নাম জপ করুন, মহাদেবের অভিষেক করাতে পারেন, পুজো করতে পারেন, সেখানে কিন্তু অবশ্যই আপনারা সুফল পাবেনই পাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াতে ভুলবেন না। আর হনুমানজির অবশ্যই পুজো করবেন, যেটা বললাম, পুজো দিয়ে আসতে পারেন মন্দিরে, তাহলেও হবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।